সন্তান জন্মদানের সময় যখন হসপিটালে বসে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল, আমি ব্যথায় অনেক কান্না করছিলাম, তখন আমার শাশুড়িকে ডাক্তার ডাক দিয়ে বলে যে এর হাজব্যান্ড কোথায়? তখন আমার শাশুড়ি বলে এর হাজব্যান্ড বোর পাশে থাকে, বলে তাকে একটু ফোনে ধরিয়ে দিই, ও একটু কথা বলবে। ডাক্তার বলছে যেহেতু প্রথমবারের মতো মা হবে, সেহেতু যদি হাজব্যান্ডের সাথে একটু কথা বলে হয়তো কিছুটা ভালো লাগবে, মানসিকভাবে একটু শান্তি পাবে। আমার শাশুড়ি সেই কথা শুনে সে ফোনটা দিয়ে আমাকে ধরিয়ে দিল। ফোনটা রিসিভ করে আমার জামাইয়ের সাথে সাথে বলে উঠল, তুমি এত ঢং করো কিসের জন্য? তুমি কি একাই মা হচ্ছ নাকি আরও কেউ মা হচ্ছে? কথাটা শুনে তখন আমার ফোনটা আমি কান থেকে সরিয়ে নিই। তখন আমার কাছে মনে হলো যে আমার প্রসবের যন্ত্রণাটা বেশি হবে নাকি তার কথার যন্ত্রণাটা বেশি হবে। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত পেন, কখনো এখন পর্যন্ত মানে কোনো অবস্থাই হচ্ছে না। তারপর ডাক্তার আমাকে বলল যে এর সিজার করতে হবে, কিন্তু আমার শাশুড়ি এই সিজারে রাজি ছিল না। আমার শাশুড়ি সে কখনোই আমাকে সিজার করাতে চায় না। তারপর আমার সারাদিনের কষ্ট যন্ত্রণা দেখে আমার বাবা বলে উঠলো যে বেন, আপনি একটু সিজারের অনুমতিটা দেন, ও তো আর কষ্ট সহ্য করতে পারতেছে না। তখন আমার শাশুড়ি বলে উঠলো, বে আপনি যদি সিজারের সম্পূর্ণ খরচাটা আপনি দেন তাহলে আপনি অবশ্যই আপনার মেয়েকে সিজার করাতে পারবেন। আমার শাশুড়ির কথাটা শুনে আমার বাবা মাথাটা নিচু করে রাখলো, কারণ তার কাছেও তো টাকা নেই, সেও টাকা পাবে কোথায়? সেমন একটা দারোয়ানের চাকরি করে, তার ফ্যামিলিতে আরও দুটো মেয়ে আছে, তাদের কথা তো ভাবতে হবে, শুধু আমার কথা ভাবলেই তো চলবে না। তার কাছে তো টাকা থাকতো তাহলে তো সে কারো কাছে আর জিজ্ঞাসা করতো না। বাবা আমার কাছে এসে অনেক কান্না করতেছিল। আমি বলছি, বাবা তোমার কান্না করার দরকার নাই, আমি তোমাকে সিজার টাকা দিতে দেবো না, আমার যত কষ্ট হোক আমি মেনে নিতে পারবো। তারপর একটু পর দেখি আমার শাশুড়ি ফোনে কথা বলতে বলতে আমার কাছে আসছে। আমি বুঝতে পারতেছিলাম যে অবশ্যই তার ছেলে ফোন দিয়েছে, অবশ্যই আমার সাথে কথা বলার জন্য। আমার শাশুড়ি জামাইকে বলতেছে, তোর বউ এত ঢং করে কেন, পুরো হসপিটালটা মাথায় নিয়েছে, সবাই তো কী ভাবে, সে কি একাই মা হয়েছে? আমি তো পাঁচ পাঁচটা সন্তান জন্ম দিয়েছি, আমি তো এরকম করিনি। তার কথাটা শুনছিল আমার ডিউটি ডাক্তার। সে রাগান্বিত সুরে আমার শাশুড়িকে বলতেছিল, আপনি এত নিচু মন মানসিকতার কেন? আপনি জানেন না, বুঝেন না একটা মা হওয়ার যন্ত্রণাটা কতটা কষ্টের, তাহলে আপনি কীভাবে এভাবে আপনার বৌমাকে বলতে পারলেন? ডাক্তার আমার শাশুড়িকে বলতেছিল, আপনার বউ পুতের বউর এখন ইমার্জেন্সি সিজার করা লাগবে, এরপর যদি এই সিজার না করে কোনো বাচ্চার বা আপনার বউতের উপর কোনো সমস্যা হয় তাহলে হসপিটাল কর্তৃপক্ষ আপনার আপনার ছেলের নামে মামলা করতে বাধ্য হবে। তারপর আমার শাশুড়ি কিছুটা ঘাবড়িয়ে যায়। ঘাবড়িয়ে যাওয়ার পরে সে বলে সিজার করতে। আমি ৮টা দিন হসপিটালে ছিলাম। আমার হাজব্যান্ড বাইরে থেকে সে একটা বড় ফোন করে জানতে চাচ্ছিল না যে আমি কেমন আছি, আমার সন্তানটা কেমন আছে। ৮টা দিনে আমাদের খোঁজ না নিলেও আমার শাশুড়ির সাথে আমার হাজব্যান্ডের প্রতিনিয়তই কথা হতো। তাদের দুজনের ব্যাপারে শুধু তারা দুজনে কথা বলতো। তারপর আমি এইভাবে সহ্য করতে না পারে আমি নিজে তাকে ফোন দিই। ফোন দেওয়ার সাথে সাথে সে আমাকে বলে, আমি বিদেশ যাওয়ার আগে তোর কাছে যে ৮,০০০ টাকা রেখেছিলাম, ওই ৮,০০০ টাকা কোথায় খরচা করেছি সেটা আমাকে কৈফিয়ত দে।
আমি বললাম, এটা কোনো কথা বললেন? আমাদের কথা না জিজ্ঞাসা করলে এটা জিজ্ঞাসা করলেন? সে আমাকে বলে, তুই মরতে পারিস না। তখন একটা স্ত্রীর কেমন লাগে সেটা আপনারা হয়তো বুঝতে পারবেন। তারপর আমি ২০ দিন পর হঠাৎ অসুস্থ হয়ে পড়ি আর আমাকে ডাক্তারের দ্বারের কাছে নিয়ে যাওয়া লাগবে। আমার জামাইকে আমি ফোন দিই যে আমাকে একটু ডাক্তারের কাছে যাওয়া লাগবে, কিছু টাকা দেবেন? সে বলে, আমি কোনো টাকা দিতে পারবো না, তুই পারলে মরে যা। তারপর আমি কান্না করে আমার শাশুড়ির কাছে গেলাম। আমার শাশুড়ি বলে, তুমি ঢং করে সিজার করেছো, আমি কি তোমাকে সিজার করতে বলেছি? এখন তুমি অসুস্থ হবা দুদিন পর পর, এই জন্য কি আমি প্রতিবার তোমাকে ডাক্তারে দেখানোর জন্য টাকা দেবো? আমার শাশুড়ি বলে, তুমি তোমার বাবার বাড়ি থেকে টাকা নিয়ে ডাক্তার দেখাও। বাবাকে যখন ফোন দিলাম যে বাবা আমি অনেক অসুস্থ, আমাকে ডাক্তার দেখানোর জন্য কিছু টাকা লাগবে, আমার বাবা বলে উঠলো যে আমার কাছে এখন টাকা নেই, আর তুমি যখন বিয়ে হয়নি তখন তোর ভারবহন আমার উপর ছিল, এখন তোর বিয়ে হয়েছে, এখন তোর কোনো ভারবহন আমি নিতে পারবো না। এই কথাটা শুনে তখন সত্যি অনেক বেশি কষ্ট লাগলো যে বাবা এই কথাটা বললেও তো পারতো যে আমার কাছে টাকা নেই, এই কথাটা কেন বললো? আসলে মেয়েদের বিয়ের পর বাবার বাড়ির কোনো অধিকারই থাকে না। আর একটা মেয়ে সিজার হওয়ার পর ৪০ দিন মিনিমাম কখনো কোনো ভারী কাজ করতে পারে না। কিন্তু আমার শাশুড়ি ক্ষোভের আগে যেতে সিজার করছে, এই জন্য সে আমাকে কাজের প্রেশারটা আরও বাড়িয়ে দিচ্ছিল। এখন বুঝতে পারছি আমার সবথেকে বড় ভুল, আমি একটা মেয়ে হয়ে জন্ম নিয়েছি, আর হচ্ছে আমার বাবার পছন্দে বিয়ে করছি, যার জন্য আজকে এই অবস্থা। এখন আমাকে বাবা মা জিজ্ঞাসা করতে জিগাইতেছে না, আর শ্বশুরবাড়ির মানুষও জিগাইতেছে না, যার জন্য আমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি। এই ভুলটা অন্য মানুষ না করলেও পারতো, তার থেকে নিজের পছন্দে বিয়ে করাটা আমার মনে করি সবথেকে বেটার ছিল, যেখানে বাবা মা না জিজ্ঞাসা করলে একটা ভালো মানুষ বাছাই করতে পারতাম, তাদের মতো টাকার লোভী দেখে বাছাই।